বেতন বেড়েছে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের। তাঁদের মাসিক ভাতা 10,194 টাকা থেকে মাসিক ভাতা বেড়ে হয়েছে 17,000 টাকা। রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত বিভাগের চুক্তিভিত্তিক আইসিটি কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করেছে সেলফ হেল্প গ্রুপ ও এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট। সেই বিজ্ঞপ্তির মাধ্যমে স্কুলের কম্পিউটার শিক্ষকদেরও ভাতা বৃদ্ধির আওতায় আনা হয়। বর্ধিত বেতন পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন এই কর্মীরা। বিভিন্ন সরকারি ও গভর্নমেন্ট স্পন্সর স্কুলে প্রায় 5,500-এর বেশি আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর কাজ করেন। পুজোর মুখে বেতন বৃদ্ধি হওয়ায় তাঁরা খুশি। মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছাও জানিয়েছেন এই সব কর্মীরা। রবিবার মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসেন তাঁরা। এই নিয়ে West Bengal IT personnel computer instructor welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোদাব্বর গাজী বলেন, আগে আমরা বেতন পেতাম মাত্র 10,300 টাকা। এই বছর আমাদের বেতন অভিজ্ঞতার ভিত্তিতে কারো 2-1 হাজারের বেশি, অনেকের 2-5 হাজার ছাড়াল। অক্টোবর থেকেই আমরা এই বেতন পেয়েছি। অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।